বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আল্লাহর আশিস মেহরবানিতে আমি অনেক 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 ভালো আছি। কেননা বাবার বাড়িতে মজলিস ব্যাপার তান্দারি খেতে চলে এসেছি, ভালো তো থাকতেই হবে। আর আমার বাবার ফুপুর বাড়ি পাশেই বিয়ে হয়েছিল আমার বাবার ফুপু, তো সে মারা গেছে বেশ কিছুদিন আগে, মারা গেছে কয়েক বছর আগে। তো যাই হোক, তারই হচ্ছে এখন অনুষ্ঠান করা হচ্ছে, সেই উপলক্ষে দাওয়াত পেয়েছি। আর মেয়ের বাবা গেছে পটুয়াখালী, তো ও তো এখানে নেই, মানে সিরাজগঞ্জেই নেই, সিরাজগঞ্জ জেলাতেই নেই, কি করে আসবে? আর আমাদেরও আসার কথা ছিল না, আসতে চাই নাই, কিন্তু আসলে ভাইরা মানে আমার ভাইরা, চাচাতো ভাইরা, চাচিমা এরা অনেকবার বলেছে, তাই ভাবলাম খাওয়াটাই ইম্পর্টেন্ট না, যাওয়াটা উপস্থিত হওয়াটাই বেশি জরুরি এখানে। সে কারণেই দেখো আমরা চলে এসেছি, আমি চলে এসেছি দুই মেয়েকে নিয়ে এখানে। তো চলে যাব আবার, আমি থাকবো না, কেননা মেয়েদের স্কুল খুলে ফেলেছে, থাকা যাবে না। আর এই যে দেখো সবাই রান্নাবাড়ি করতেছে, এত লোকজন হয়েছিল কি বলবো তোমাদের, অনেক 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 লোকজন হয়েছিল। আর না অনেক আনন্দ হয়েছে, অনেক আনন্দ। যদিও এটা তার মানে মৃত্যু মরার মানে খাওয়া, তবুও কিন্তু আনন্দটা বেশ হয়েছিল, সবাই অনেক মজা করেছে। আর এটা আমার একটা চাচাতো ভাই, যে মজার মানুষ কি বলবো, অনেক মজার মানুষ ভাই। আর আমার চাচাতো ভাইয়েরা বোনেরা আমরা সবাই এরকম খুবই মিশুক, সবাই অনেক মজা আনন্দ করেই সময়গুলো কাটাই।
তো অনুষ্ঠান বাড়ি যাচ্ছি আসছি যাচ্ছি আসছি, এভাবেই চলছে। তো অনুষ্ঠান হচ্ছে মজলিস। তো আমার বাবার ফুপুর বাড়ি, আমার বাবার ফুপু মারা গেছে, অনেকদিন আগে মারা গেছে। তো এখন হচ্ছে সেটার মজলিস হচ্ছে। তো আমাদের সব পরিবারের সব বাড়ি দাওয়াত, সব মেয়ের বাড়িতেও দাওয়াত, মেয়ের জামাই সহ। তো আমার শখের পুরুষ তো আসতে পারেনি, আমরা তিনজন চলে এসেছি। এই যে মেয়েদেরকে নিয়ে আমরা চলে এসেছি। আজকে সকালে খাওয়া দাওয়া করে আবার বিকেলেই চলে যাব। তো যতটা পারবো শেয়ার করবো তোমাদের সঙ্গে।
তো অনেকক্ষণ পরে আবার চলে আসলাম ভিডিও নিয়ে। তো ও খুব বেশি ভিডিও করতে পারি নাই, একটুখানি ভিডিও করা হয়েছে, খুবই কম, অল্প স্বল্প ভিডিও। এত লোকজনের মধ্যে আসলে ক্যামেরাটা অন করতে খুবই লজ্জা লাগে, কীভাবে কে না কি বলবে। আর এই যে যার ভিডিওটা করছি, এটা দেখে আমার চোখের পানি ধরে রাখতে পারি নাই। ডান হাতটা হয়তো বা প্যারালাইসিস হয়ে অবশ হয়ে গেছে, সে কারণেই সে বাম হাত দিয়ে মাংসগুলো খাচ্ছে। আর ভাতটা খাওয়া দেখে এটা আমি কি বলবো তোমাদের, ভাতগুলো না ডান হাত দিয়ে গোছাচ্ছে কিন্তু তুলে মুখে দিতে পারছে না। এই অসহায় মানুষটাকে দেখে দেখো প্লেটটা তুলে ভাত মুখে দিচ্ছে, মানে আমার চোখে পানি ধরে রাখতে পারিনি। আমি এত কষ্ট পেয়েছি, এত কষ্ট পেয়েছি, কি বলবো তোমাদের, আমার যেন হৃদয়টা ফেটে যাচ্ছিল ওনার এই করুণ দৃশ্যটা দেখে। তো যাই হোক, ভাবলাম ক্যামেরা বন্দি করে রাখি।
আসলে এগুলো রাখা উচিত কিনা জানি না, কিন্তু আমার না রাখতে ইচ্ছা করলো ওনাকে এই ভিডিওগুলো, এই ভিডিওটা যখনই মন চাইবে আমি দেখব। আমার না কি বলবো, মানে দেখতে ইচ্ছা করছে, দেখতে ইচ্ছা করছে, মানে মায়া হচ্ছে ওনার এই <clears throat> মানে দৃশ্যটা আমি কখনো ভুলবো না, যতদিন বেঁচে আছি আমার সারাক্ষণ চোখে চোখে ভাসবে। তো যাই হোক, সবাই এ পাশ ও পাশ সব পাশ দিয়েই ভর্তি লোকজন, অনেক লোকজন বললামই তো কত যে হয়েছে সেটা আমি অ্যাকুরেট বলতে পারছি না, কিন্তু অনেক লোকজন হয়েছিল। আর দেখো এই যে ভাতটা মুখে দিচ্ছে, কেমন করে খাচ্ছে, তাহলে এর মতো কষ্টকর আর কেউ আছে কি না আমার জানা নাই। তো ছেলেদের পর্ব শেষ, এখন মেয়েদের পর্ব। মেয়েরা তো সব কিছুতেই পিছিয়ে পড়ে, মেয়েদের খাওয়ার আয়োজনটাও। তো যাই হোক, অনেক মজা হয়েছিল খাবারগুলো। আর বিশেষ করে এত খাবার খাওয়াইছে, এত ভাত কম মাংস বেশি। আর ওই যে আমি দেখো বসে আছি, একটু একটু দেখা যাচ্ছে যাচ্ছে না কি বলবো, মানে সবাই নিচে বসে, ওই যে আমার মেয়ে, মা, ভাবি, ভাস্তা, বউ বা সবাই, মানে সবাই বসে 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 এখানেই খাচ্ছি। আর এরকমভাবে খাওয়ার মজা অন্যরকম মজা, অন্যরকম মজা। আর বললাম না তোমাদের যে ভাত কম মাংস বেশি, এত খাওয়াইছে, এত পরিমাণে, এত পরিমাণে, এত পরিমাণে। আর রাতে গরু টরু জবাই হয়েছিল, সেগুলোর ভিডিও করতে পারি না। এই যে বললাম অনেক বেশি লোকজন মেহমান ছিল, তো এই কারণে আমি একটু লজ্জায় পেয়েছি, আর কে কি বলবে এই কারণে অতটা ভিডিও করিনি। তো এতটুকু করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর এই যে দেখো পরে ব্যাসে বসেছে, যারা খাওয়ান দাওয়ান করাইছে সবাইকে, ওরা বেশ বসছে সববার পরে, এই লোকজনগুলো খাওয়াইছে সবাই রে, ওরা বসেছে একদম শেষে। আর এই যে দেখো সবাইকে ভিডিও করছি, সবাই হাই হ্যালো দিচ্ছে সবাই। তো এখানেও মজা করছে, বলছে যে আমরা তো তোমাদের ভিডিও করিনি, আমাদের ভিডিও করছো কেন, এই নিয়ে একটু হাসাহাসি করলাম ভাইদের সঙ্গে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।